হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার পূজাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো কাতলা মাছের রেসিপি। একদমই কম সময়ে কম উপকরণে এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তাহলে চলো দেখে নাও রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। যখন আমাদের হাতে খুব একটা সময় থাকে না আর ঝটপট রান্না আমাদের কমপ্লিট করতে হয়, তখন কিন্তু এই কাতলা মাছের ভাপার রেসিপিটি কিন্তু তোমরা ঝটপট বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখতেই পারো। তাহলে চলো দেখে নাও। সবার প্রথমে আমি বেশ কটা কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ সব কিছু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি এটিকে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য আমাদের লাগছে এখানে আমি পরিমাণ মতো নুন, হলুদ আর দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো সরষের তেল। দিয়ে খুব ভালো মতো করে মেখে এটিকে আমরা 5 থেকে 7 মিনিট রেখে দেবো। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। কাতলা মাছের আমরা ঝোল, কালিয়া বা অন্য অন্য রেসিপিও কিন্তু খেয়েই থাকি, কিন্তু এই রেসিপিটি একদমই আলাদা, সেটি হলো ভাপা। খুবই সুস্বাদু হয় খেতে, খুবই টেস্টি হয়, গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যায়। সবার প্রথমে আমি মাছটিকে মেখে আমি রেখে দিয়েছি। তারপর এখানে একটি মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমাদের লাগছে এখানে আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর দিচ্ছি বেশ কিছুটা পোস্ত দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি বেশ কটা কাঁচা পাকা লঙ্কা। দিয়ে একটু জল দিয়ে আমি একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। এটি আমাদের মশলা হিসাবে আমি ব্যবহার করব। তারপর এখানে বেশ কটা আমি কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো তিনটের মতো কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপর এখানে একটি কড়াই আমি বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। আমরা যে পেঁয়াজটিকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম বন্ধুরা, সেটিকে আমরা বেরেস্তা করে নেব। এটি আমরা মাছের ঝোলে ব্যবহার করব আমাদের ভাপাতে। খুবই টেস্টি হয় খেতে। এই পেঁয়াজ বেরেস্তার জন্য কিন্তু আমাদের এই ভাপার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটি একটি টিপস বলতে পারো এই রেসিপি। তারপর ওটিকে উঠিয়ে রেখে তারপর যে আমি মাছটিকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বন্ধুরা, সেগুলিকে আমি দুটো তিনটে পিস করে আমি ভেজে নিচ্ছি। একবারে কিন্তু ভাজছি না, অল্প অল্প করে ভেজে নেব। একবারে ভাজলে পরে অনেক সময় আমাদের মাছটিও ভেঙে যাবে আর খেতে পরে কিন্তু একদমই ভালো হবে না। দেখো আমি কীভাবে ভেজেছি, তোমরাও এরকম করে ভেজে নেওয়ারই চেষ্টা করবে। আমাদের প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি সেকেন্ড ব্যাচে একই রকমভাবে একই পদ্ধতিতে মাছগুলিকে ভেজে তুলে নিচ্ছি। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, কাতলা মাছের এই ভাপার রেসিপিটি এতটাই টেস্টি হয় খেতে। অনেক সময় কি হয় বন্ধুরা, কাঁচা মাছ আমরা খুব একটা পছন্দ করি না বা খেতেও চায় না অনেকে, তার জন্য এই মাছগুলিকে আমি হালকা একটুখানি লালচে করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে যারা ধরো পছন্দ করে তারা কাঁচাও এই মাছের রেসিপিটি বানাতে পারে। আমি এখানে কাতলা মাছ দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে রুই মাছ দিয়েও এই সেম পদ্ধতিতে রেসিপিটি বানাতে পারো।
তারপরে আমি মাছগুলিকে উঠিয়ে নিয়েছি ভেজে সেকেন্ড ব্যাচেরও। তারপরে আমি থার্ড ব্যাচেও মাছগুলিকে একই রকমভাবে একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই কাতলা মাছের এই ভাপার রেসিপিটি এতটাই টেস্টি হয় খেতে, এতটাই সুস্বাদু হয়, আর সময়ও এতটাই কম লাগে, আর খুবই সামান্য উপকরণে রেসিপিটি কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে ফেলা যায়। খুবই টেস্টি হয় খেতে, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যায়। বাড়িতে কোনো রকম কোনো গেস্ট আসলে বা বাড়িতে কোনো রকম কোনো অকেশন থাকলে তোমরা কিন্তু এই কাতলা মাছের ভাপার রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতেই পারো। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল আমাদের রেসিপিটিকে। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলো না। দেখো আমি মাছগুলিকে সবগুলিকে ভেজে আমি তুলে নিয়েছি। তারপর এখানে একটি টিফিন বক্স আমি নিয়ে নিয়েছি। তারপর যে আমি সর্ষে পোস্তর পেস্টটি করলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটিকে সবার প্রথমে দিয়ে দিলাম। আর মিক্সিটি ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতো এখানে আমি টক দই অ্যাড করে দিচ্ছি। আর দিচ্ছি অল্প একটুখানি জল। আর দেবো এখানে আমি সব রকম সব কিছু মশলাগুলো এবার আমি এক এক করে অ্যাড করছি। সবার প্রথমে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কিছু মশলা আমাদের লাগছে না। আর দিচ্ছি যে আমরা পেঁয়াজের বেরেস্তাটি তৈরি করলাম বন্ধুরা, সেটি আমরা বেশ কিছুটা দিয়ে দিলাম। আবার দেবো, আমরা লাস্টে আবার ব্যবহার করব। তারপর দিয়ে খুব ভালো মতো করে হাত দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি সবগুলো মশলাকে একসাথে। তারপর যে মাছগুলিকে আমরা ভেজে রেখেছিলাম বন্ধুরা, সেগুলিকে উল্টে পাল্টে এরকম করে আমি এর মধ্যে দিয়ে খুব ভালো মতো করে ডিপ করে করে সবগুলিকে আমি দিয়ে দিচ্ছি। দেখো আমি কীভাবে দিচ্ছি, তোমরাও এরকম করেই কিন্তু দেওয়ার চেষ্টা করবে। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই কাতলা মাছের ভাপার রেসিপিটি এতটাই অসাধারণ লাগে খেতে। তারপর এখানে আমি সবগুলো মাছকে দিয়ে দিয়েছি। তারপর এখানে দেওয়ার পর বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে, আর দিচ্ছি বেশ কিছুটা বেরেস্তা উপর দিয়ে। আর সবার লাস্টে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচি আর এই পেঁয়াজ বেরেস্তার জন্য কিন্তু আমাদের এই ভাপার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। গরম গরম ভাতের সাথে আর কিছু দরকারই নেই। দেখো আমি টিফিন বক্সটাকে খুব ভালো মতো করে আটকে দিয়েছি। আর গ্যাসে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি একটি স্টিম বসিয়ে দিয়েছি। এবার আমি এটিকে স্টিমে ভাপা করে নেব। দেখো আমি কীভাবে বসিয়েছি, তোমরাও চাইলে এরকম একটি স্ট্যান্ডে বা এরকম একটি কিছুতে রেখে তারপর টিফিন বক্সটিকে রাখার চেষ্টা করবে। তারপর এখানে আমি 5 থেকে 7 মিনিট আমি এটিকে ফুটিয়ে নিচ্ছি, ভাপা তৈরি করে নিচ্ছি। তারপর আবার ঢেকে আবার 5 থেকে 7 মিনিট বা 7 থেকে 10 মিনিট ভাপা করে নিলেই কিন্তু আমাদের এই কাতলা মাছের ভাপার রেসিপিটি কিন্তু একদম তৈরি। তোমরা দেখতে পেরেছো আমি কীভাবে ভাপাটি করেছি, তোমরা এরকম করেই ভাপার করার চেষ্টা করবে মাছটিকে।
দেখো, আমাদের কাতলা মাছের ভাপার রেসিপি কিন্তু একদম তৈরি। কতটা লোভনীয় লাগছে দেখতে, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে, আর কিছু দরকারই হবে না। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা, তোমাদের এই কাতলা মাছের ভাপার রেসিপিটি নতুনভাবে নতুন পদ্ধতিতে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটি, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না তোমাদের রেসিপিটি কেমন লাগলো। যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে ফেলতে হবে, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমে পেয়ে যাবে। আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।